না, তারা শুধু রোজাই করে না, তারা শুধু মুমিনত্ব অর্জন করে না, তারা ইসলামের প্রচার ও প্রসার করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, এই মাদ্রাসা উন্নতি কল্পে আপনাদের জলসা। আজকে মাদ্রাসায় পড়েছিলেন আমার হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি। বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম জানা আছে? জানা আছে? কার কার জানা আছে? হাত উঠান তো। জি, উনি আমাদের কে হন? উনি আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি। তিনার আব্বা হযরত মুসা চলে জঙ্গে, উনি জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহিকে মাদ্রাসায় ভর্তি করবেন। মা যাইতে পারে না বাগদাদ শরীফে মাদ্রাসায় ভর্তি করার জন্য। কাফেলাদের ডাক দিয়ে বলল, এ কাফেলার দলের লোকেরা, আজকে শোনরে শোনরে, আমার সন্তান বড় পীর আব্দুল কাদের জিলানীকে মাদ্রাসার মধ্যে অ্যাডমিশন করতে চায়, মাদ্রাসার মধ্যে পড়াইতে চায়, আজকে তোমরা নিয়ে গিয়ে আমার সন্তানটিকে তোমরা কি মাদ্রাসায় ভর্তি করে দিবা? কাফেলার লোকেরা বলল, এই উম্মুল খায়র মা ফাতেমা, আজকে তোমার সন্তানকে যদি মাদ্রাসায় পড়াইতে চাও, আমরা কেন ভর্তি করে দিব না? দাও দাও দাও, তোমার সন্তানকে বার করে দাও। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইকে গোসল বানায়া দিলেন। গোসল বানায়া দেওয়ার পরে সুরমা পরায়া দিলেন। সুরমা পরায়া দেওয়ার পরে পাঞ্জাবি পরায়া দিলেন। পাঞ্জাবি পরায়া দেওয়ার পরে খুশবু লাগা দিলেন, মাথায় টুপি পরায়া দিলেন, আর দুই বগলে আটটি করে ষোলোটা দিনার সেলাই করে দিলেন। এই কারণে সেলাই করে দিলেন রে মা। সেই আমলে চোর ডাকাতের উৎপত্তি বেশি ছিল। চোরেরা যদি চিন্তাই করতে চাইতো, বগলে কেউ হাত দেবে না, পকেট চেক করবে, পকেটের মধ্যে টাকা পয়সা যখন পাবে না, আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে ছেড়ে দেবে। এই উদ্দেশ্যে তিনার মা উম্মুল খায়ের মা ফাতেমা বুকের মধ্যে বগলের মধ্যে টাকাগুলো যেন বেঁধে দিলেন, সেলাই করে দিলেন। এবার কাফেলাদের সঙ্গে যেন বাবা রওনা হয়ে গেল। গুটি গুটি পায়ে রাস্তা দিয়ে চলতে চলতে মধ্য রাস্তায় যখন গিয়েছে, জঙ্গলার মধ্যে যখন গিয়েছে, ডাকাতেরা যেন বাবা হানা দিয়েছে। ডাকাতেরা যখন হানা দিয়েছে, সবাই চারিদিকে যেন পালাইতে আরম্ভ করেছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি একটা জায়গায় যেন বাবা দন্দা ইমান হয়ে আছে, দাঁড়িয়ে আছে। ডাকাতের লোকেরা বলে, বাচ্চা, আজকে তোমার জীবনে কি ভয় না? আজকে সবাই পালায় গেল, তুমি কেন পালায় গেলে না? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, ওগো ডাকাতের দলের লোকেরা শোনো, আমি বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি একমাত্র আল্লাহ আর আল্লাহ রসুলকে ভয় পাই, দ্বিতীয় কাউকে ভয় করি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি জগতের কাউকে ভয় করি না, কারণ আল্লাহ যাকে যতটা হায়াত দিয়েছে সে ততটাই বাঁচবে, আর যাকে যতটা হায়াত দেয় না সে তার বেশি আপনার বাঁচতে পারবে না। এই জন্য আমার আল্লাহ বলেছেন খুলিকল ইনসানু দাইফা, বান্দারে আমি তোমাদের পৃথিবীর মধ্যে পাঠিয়েছি অতি দুর্বল করে, তোমাদের সময় সীমা লিপিবদ্ধ করে দিয়ে, তোমাদের সময় সীমা যখন সমাপ্ত হয়ে যাবে আমি আল্লাহ মওত ঘটাবো। প্রত্যেকের মওত হবে রে বাবা, জগতের মধ্যে কেউ জিন্দা থাকবে না, জগতের মধ্যে কেউ বেঁচে থাকবে না, মৃত্যু আমাদের জন্য অপরিহার্য। এই জন্য রে বাবা শুধু ওয়াজ শুনলে হবে না, মৃত্যুকে ভয় করে আল্লাহর পথের পথিক হয়ে যা। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইকে ডাকাতের দলের লোকেরা জিজ্ঞাসা করে, এ বড় পীর বলো বলো তোমার কাছে কি টাকা আছে, পয়সা আছে? বলে হ্যাঁ আছে। যখন এই কথা বললেন রে বাবা, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইকে যেন বাবা সার্চ করতে আরম্ভ করলেন। সার্চ করতে করতে দেখে কোন জায়গায় যেন টাকা নাই। বলে তোমার কাছে যে টাকা না, তোমার কাছে যে পয়সা নাই, তুমি বলতে আছো, চলো চলো তোমার কাছে তো টাকা খুঁজে পাওয়া যায় না, চলো আমাদের ডাকাতের সর্দারের কাছে, ওইখানে গেলে বের হয়ে যাবে তোমার কাছে টাকা আছে কিনা। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইকা বাবা ডাকাতের সর্দারের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এবার ডাকাতের সর্দার বলল, এ বাবা তোমার কাছে নাকি টাকা আছে? বলে হ্যাঁ আছে। বলে কোথায় আছে? বলে বগলে সেলাই করা আছে। বগলে যখন হাত দিলে দেওয়ার পরে দেখছে যেন সত্যি সত্যি টাকা আছে রে বাবা। এবার ওই ডাকাতের সর্দার বলল, আজকে তুমি সত্য কেন বললে? তুমি মিথ্যা বললেও তো হতো, আজকে তুমি মিথ্যা বললে তোমার টাকাগুলো আমরা পাইতাম না। বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, শোনো রে, আমার মা আমাকে ওই রকম শিক্ষা দেয় না, আমার মা আমাকে বলে দিয়েছে গর্দান চলে গেলে, জীবন চলে গেলে, প্রাণ চলে গেলে জীবনে মিথ্যা বলবে না। আর আমাদের মা বাবারা বলে, ফোন ধরে দিয়ে ছেলেকে বলে বাবা বাড়িতে নাই, বলে কি না? হ্যাঁ বলো বাবা বাড়িতে না। হ্যাঁ বাবা আজকে মিথ্যা শিখাবে, কালকে তোমাকে তোমার সন্তান মিথ্যা বলবে, এর মধ্যে কোনো সন্দেহ না। আমার বড় আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাই বললেন, আমার মা এটাও বলে দিয়েছে, কাউকে দেখে রে বাবা তুমি ভয় করবে না। ডাকাতের সর্দার বলল, শোনো, আমার মাও আমাকে ডাকাতি শিক্ষা দেয় না, আমার মা আমাকে ছিনতাইয়ের শিক্ষা দেয় না, আমি নিজে নিজে এই শিক্ষা নিয়েছি বাবারে। আজকে মায়েরা চাই না ছেলে আমার মুচি হোক, মা চাই না ছেলে আমার ডাকাত হোক, মা চাই না ছেলে আমার চোর হোক, মা চাই না ছেলে আমার মুচি হোক, মা চাই আমার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হোক, উকিল হোক, মাস্টার হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, এইরকম শিক্ষা দিতে যায় সন্তানদের। কিন্তু সন্তানেরা যখন বাপ মায়ের কথা না শুনে, যখন নিজের রাস্তা নিজে বেছে নেয়, তখন বাবা ডাকাত হয়ে যায়, চোর হয়ে যায়, ছিনতাইকারী হয়ে যায়। ওই ডাকাতের সর্দার বলল, শোনো গো, আজকে যখন তোমার মায়ের কথা তুমি শুনতেছ, আমিও আমার মায়ের কথা শুনবো, আর আজকে থেকে কথা দিলাম আমি ডাকাতি করব না। আব্দুল কাদের জিলানী বললে ওইভাবে হবে না, কারণ মানুষ যে মনে মনে যেটা বলে পরবর্তীতে সেটা সম্ভব হয় না। যদি তোমার জীবন পরিবর্তন করতে চাও, নবীর কলমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের পথিক হইয়া যা। ওই ডাকাতের সর্দার বলল, যখন নবীর কলমা পড়লে জীবন পরিবর্তন হবে, আর দেরি নয়, দেরি নয়, জলদি করে আমাকে তুমি কালেমা পড়ায়া না। যখন এই কথা বললেন রে বাবা, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালেমা খানি পড়ায় নিলেন। আর ডাকাতের সর্দার বলল, শোনো এই আব্দুল কাদের জিলানী, আজকে থেকে আমি মুসলমান হয়ে গেলাম, আমি নবীজির দিবানা হলাম। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি।